আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকে সকাল সকাল একটা দুঃখের খবর পেলাম যে বাংলার এক বিদগ্ধ আলেম, আলেমে দ্বীন, পীরে কামেল হজরত মৌলানা মুফতি দবির হোসেন সাহেব আমাদেরকে এতিম করে দিয়ে বাংলার এক নক্ষত্রের পতন ঘটিয়ে আল্লাহর খাস বান্দা, প্রিয় বান্দা হয়ে গেছেন, ইন্তাকাল করেছেন। খবরটা শোনার পরপরই মনটা খারাপ হয়ে গেল, মনটা ভারাক্রান্ত হয়ে গেল। কারণ বেশ কিছু বছর ধরেই বাংলার বিদগ্ধ আলেমরা আমাদেরকে ছেড়ে দিয়ে চলে যাচ্ছেন, আল্লাহর খাস বান্দা হয়ে যাচ্ছেন, যার ফলে বাংলায় আলেমদের এক শূন্যতা সৃষ্টি হচ্ছে। সেই একই পথে পাড়ি দিয়ে মুফতি দবির হোসেন সাহেব রহমতুল্লাহ আলাহি চলে গেলেন, আল্লাহর খাস বান্দা হয়ে গেলেন। এই খবরটা শোনার পর পরই ঠিক করলাম ওনার জানাজায় শরিক হব। কথা মতো জুম্মার নামাজ পড়িয়ে দিয়ে চাচা আর আমি বেরিয়ে পড়লাম উনার মাদ্রাসা ইক্ষুসার বীরভূম জেলার উদ্দেশ্যে, যেখানে উনার জানাজা এবং দাফন করা হবে। ওখানে গিয়ে পৌঁছালাম আসরের আগে আগে। যে দেখি যে এক কিলোমিটার আগে থেকে গাড়ি পার্কিং করা রয়েছে, মানুষ গাড়ি নিয়ে ঢুকতে পারছে না। সেখানে গাড়িটা পার্কিং করে হেঁটে হেঁটে ওনার মাদ্রাসার দিকে গেলাম। এর আগে কোনো দিন আমি ওনার মাদ্রাসায় যাইনি। যেয়ে দেখি এক বিশাল বড় গেট তৈরি হচ্ছে। ওখানে ঢুকেই দেখি ডান দিকে ওনার পীর সাহেবের হজরত মৌলানা দবির হোসেন সাহেবের বাড়ি, সেখানেই ওনার লাশ রাখা আছে। মানুষ মানুষকে দেখানোর, মানুষ দেখবে সেই উদ্দেশ্যে। আমরাও লাইন দিয়ে ওনার মুখটা একবার দেখে বেরিয়ে পড়লাম, ভিড় না করে, মানুষের অসুবিধা অসুবিধার সৃষ্টি না করে বেরিয়ে পড়লাম ওই মসজিদের দিকে। মসজিদে গিয়ে আসরের নামাজের জন্য প্রস্তুতি নিলাম। আসরের নামাজ আদায় করার পরপরই ওনার জানাজার জানাজা নামাজ পড়ার জন্য অগ্রসর হলাম। দেখি লাখো লাখো মানুষের ভিড়, প্রচুর মানুষের সমাগম। বাংলার বিদগ্ধ আলেমরা ওনার জানাজায় শরিক হতে এসেছেন। মৌলানা আবু কাসেম সাহেব রাইখা, মৌলানা কারি শামসুদ্দিন সাহেব মেমারি, এছাড়াও শান্তিবাগের পীরে কেবলা আ ইমদাদুল্লাহ চৌধুরী রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য সন্তান হোসেন চৌধুরী, আবদুল্লাহ চৌধুরী, আরও আরও অনেকে। অনেকের সাথেই আমার দেখা হয়নি।
সবাই বড় বড় বুজুর্গ দিনরা এসেছেন ওনার জানাজায় শরিক হতে। জমিয়তে উলামায়ে হিন্দের সভাপতি সিদ্দিকুল্লাহ চৌধুরীও আসবেন, উনি রাস্তায় আছেন, উনি জানাজায় শরিক হতে পারবেন না খবর পেলাম। আমরা জানাজায় শরিক হলাম, দেখলাম অনেক মানুষের সমাগম। আল্লাহ এই অযোগ্যকে এই জানাজায় শরিক হওয়ার তৌফিক দান করেছেন, সেই মহান রব্বুলের দরবারে শুকরিয়া স্বরূপ বলে আলহামদুলিল্লাহ। তার হে পরওয়ারদিগার রব্বুল আলামিন, আপনি হজরতকে জান্নাতের উঁচু মকাম দান করুন, আমিন।